হলো। সাধারণত এই যে লো প্রেশারগুলো যেগুলো হয় তার একটি মূল কারণ আমরা দেখেছি, যেটাকে আমরা বলি ক্লাইমেট চেঞ্জের সাথে লিঙ্ক করি, যে আমাদের সি সারফেস টেম্পারেচার বেড়ে যাচ্ছে। আমাদের যে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রার যে মাত্রাটা যেটা নর্মাল থাকে তার চেয়ে বেশি হচ্ছে, তার জন্য এই বিগত 2 মাসে এতগুলো লো প্রেশার ক্রিয়েট হচ্ছে এবং সেখান থেকে ডিপ্রেশনও ক্রিয়েট হচ্ছে। এই আলটিমেটলি এটাই হচ্ছে মূল কারণ। এই যে যেটা আপনারা দেখেছেন যে গত 4, 5, 6 তারিখে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টি পরিমাণের জন্য আপনারা যদি ভোগাই নদীটা দেখেন, একদম যেটা শেরপুরের আমাদের বর্ডারের কাছাকাছি, বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারের, এখানে আমি দেখেছি যে একদিনে প্রায় 7 মিটারের পর্যন্ত পানি বেড়েছে। আপনারা যদি এফএফডব্লিউসির ওয়েবসাইটে যান, ফ্লাড ফোরকাস্টিং এবং ওয়ার্নিং সেন্টারে তাদের ওয়েবসাইটে তারা এই ইনফরমেশনটা দিয়েছে যে 3 থেকে 4 তারিখ মানে মাত্র 24 ঘন্টার মধ্যে 7 মিটার, 7 মিটার মানে আমরা যদি একটু ফুটে দেখি প্রায় 23 ফিট পানি বেড়ে গেছে। আবার যদি তার একটু নিচে আমরা আসি, যেটাকে আমরা কংস বলি, যেখানে একটি স্টেশন আছে সেটাকে আমরা বলি যে জালিয়া জঞ্জাল, সেখানেও প্রায় এক দুদিনে প্রায় 20 ফিটের মতো পানি বেড়েছে। আবার পাশে হচ্ছে সোমেশ্বরী নদীটা, এই দুটি নদী হচ্ছে মূল কারণ এবার বন্যার, সেখানেও প্রায় 16 ফিট পানি বেড়েছে মাত্র দুদিনে। তার মানে বুঝতেই পারছেন এই যে বৃষ্টি, এই যে লো প্রেশার এবং যে আমাদের আসামে যে মেঘালয়ে যে বৃষ্টিটা হয়েছে এবং আমাদের বাংলাদেশের ভিতরে যে বৃষ্টিটা হয়েছে, এই সামগ্রিকভাবে এটা হচ্ছে মূল কারণ বন্যার। তো পানি বেড়ে গেলেই আপনার পানিটা কি হয়, দুপাশে যদি বাঁধ থাকে সেই বাঁধের যদি ডিজাইন ওই পরিমাণ লেভেলকে না নিতে পারে তাহলে পানি উপচিয়ে পড়ে। আর আরেকটা হতে পারে যেটা প্রফেসর জিল্লুর সাহেব বললেন যে বাঁধ ভেঙে যেতে পারে। তা তার মানে বন্যার এই যে প্রকোপতা হচ্ছে, এই যে এরকম ধারণ করেছে, এটার একটি কারণ হচ্ছে বৃষ্টি, বৃষ্টিটা কারণ আমি ব্যাখ্যা করলাম। আর তারপর হচ্ছে যখন এটা উপচিয়ে পড়ে, কারণ আমরা কখনোই এরকম আনপ্রেসিডেন্টেড ওয়াটার লেভেল আমরা এখানে দেখিনি, যদিও একবার হয়েছিল। এবার বলা হয় যে দুর্গাপুরে এবার ওয়াটার লেভেল হয়েছে প্রায়, সরি, নাকুয়াগুয়ানে ওয়াটার লেভেল হয়েছে প্রায় 24.5 মিটার এবং হাইয়েস্ট রেকর্ড হচ্ছে অ্যারাউন্ড 25 মিটারের মতন। আর আমরা যে ডেঞ্জার লেভেল বলি সেই ডেঞ্জার লেভেল অ্যারাউন্ড 23 মিটারের মতন। তার মানে 23 মিটারের চেয়েও 1.5 মিটারের মত বেশি আপনার এবারের পানির উচ্চতা বেড়েছে। এই যে বাঁধ ভেঙে গেল, এই প্রচুর পরিমাণ যে আমাদের যে <clears throat> বৃষ্টি হলো, এটাই মূল কারণ।